মাত্র একটি ক্ষেপণাস্ত্র, তাও আবার শত্রু যুদ্ধ বিমানকে চারশো কিলোমিটার দূর থেকেই ধ্বংস করে দিতে সক্ষম। পিপলস লিবারেশন আর্মির অত্যাধুনিক প্রযুক্তির এই নতুন সৃষ্টি পিএল সেভেন মিসাইল নিয়ে বর্তমানে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ও সামরিক অঙ্গনে চরম উত্তেজনা, কারণ এই দীর্ঘপাল্লার এয়ার টু air missile এখন পাকিস্তানের হাতে পৌঁছানোর পথে, যা ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় বড় ধরনের পরিবর্তন আনতে পারে। পিএল সেভেন এমন এক প্রযুক্তি যেখানে শত্রুর যুদ্ধ বিমানকে রাডারে ধরা পড়ার আগেই ধ্বংস করা সম্ভব। Inertial navigation system I N S, G P S guidance এবং উন্নত অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ডারে রাডারের সম্মিলিত ব্যবহারে এই মিসাইল শত্রুর গতিবিধি আগেই বুঝে ফেলে এবং লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে। ইতিমধ্যেই চীনের পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমানে এটি সফলভাবে একীভূত করা হয়েছে। এখন পাকিস্তানের জে টেন সি এবং জে এফ সেভেন্টিন বিমানের এর ইন্টিগ্রেশনের কাজও চলছে। আর ইতিমধ্যে বাংলাদেশ ষোলোটি জে টেন সি বিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন করেছে। বিশেষজ্ঞদের মতে এই মিসাইলের অন্তর্ভুক্তি শুধু পাকিস্তানের জন্য একটি সামরিক জয়ের প্রতীক নয়, বরং ভারতের জন্য একটি গভীর কৌশলগত হুমকি। কারণ ভারতের রাফায়েল ও সুখোই জেটের আধিপত্যকে এবার প্রথমবারের মতো সত্যিকারের চ্যালেঞ্জ জানাতে পারে এমন কিছু অস্ত্র পাকিস্তানের হাতে উঠতে চলছে। আর এ কারণেই প্রতিটি সামরিক বিশ্লেষক, প্রতিরক্ষা বিশেষজ্ঞ এবং গোয়েন্দা সংস্থা এখন পিএল সেভেনের গতিবিধির দিকে তীক্ষ্ণ নজর রাখছে। গত কয়েকদিন আগে ভারত পাকিস্তান সীমান্তে লাইন অফ কন্ট্রোল চলা সংঘর্ষে এক অবিশ্বাস্য কৌশলগত পালাবদল লক্ষ্য করা গেছে, যেখানে এতদিন ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমানকে আধিপত্যের প্রতীক হিসেবে দেখা হচ্ছিল, সেখানেই আকস্মিকভাবে দৃশ্যপট উদয় হয়েছে চীনের তৈরি J ten C multirole fighter. Pakistan বিমান বাহিনীর অধীনে থাকা এই বিমানগুলো শুধু ভারতের বিমান প্রতিরক্ষাকে টেক্কা দেয়নি, বরং ভারতীয় বায়ুসেনার গর্ব রাফায়েলকে ঘিরেই তৈরি করেছে এক নতুন বিতর্ক। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে সংঘর্ষের সময় ভারতের অন্তত তিনটি রাফায়েল এবং আরও দুটি যুদ্ধবিমান জে টেন সি দ্বারা পরিচালিত এক সংহত অপারেশনে ভূপাতিত হয়েছে। যদিও ভারত সরকার এই দাবি এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবুও বিভিন্ন স্যাটেলাইট চিত্র, রাডার লগ এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের প্রতিবেদনে এই ঘটনাকে অতিরঞ্জিত মনে করছে না। জে টেন সি যুদ্ধবিমানে ব্যবহৃত হয়েছে চীনের অত্যাধুনিক aviation system, active phased array radar এবং সর্বোপরি পিএল সিরিজের এয়ার টু air missile, বিশেষ করে পিএল ফিফটিন ও PL-10 missile, যা এই বিমানকে দিয়েছে লং রেঞ্জ এবং ক্লোজ রেঞ্জ আক্রমণের দুই ধরনের ক্ষমতা। পিএল ফিফটিন মিসাইলের রেঞ্জ তিনশো কিলোমিটার পর্যন্ত এবং এটি নিজের AESA radar এর সাহায্যে শত্রু বিমানকে অনেক দূর থেকে শনাক্ত ও লক্ষ্যভেদ করতে সক্ষম। এই আধুনিক ফাইটার জেট কেবল আকাশযুদ্ধের ক্ষেত্রেই নয়, বরং ইলেকট্রনিক ওয়ারফেয়ার, সার্ভেইলেন্স এবং স্ট্র্যাটেজিক রিকগনিশন অপারেশনেও দক্ষ। এতে সংযুক্ত রয়েছে উন্নত jamming system, computerised fire control unit, যা প্রতিপক্ষের রাডার অ্যাভয়েড করতে পারদর্শী। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধের মাধ্যমে চীনের তৈরি J ten C এখন দক্ষিণ এশিয়ার আকাশে একটি কার্যকর এবং প্রমাণিত প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। পাকিস্তান এই জেটকে শুধু একটি ফাইটার নয়, বরং একটি পূর্ণাঙ্গ আকাশ যুদ্ধ ব্যবস্থা হিসেবে ব্যবহার করছে। আর এর সঙ্গে পিএল সিরিজের মিসাইল সংযোজন, বিশেষ করে ভবিষ্যতে পিএল সেভেন পুরো উপমহাদেশে এয়ার সুপিরিয়রিটির খেলা বদলে দিতে পারে। তাই এরই মধ্যে বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে চীনের তৈরি আধুনিক যুদ্ধ বিমান জেড টেন সি কেনার বিষয়ে সক্রিয়ভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে, যার মধ্যে ষোলোটি J ten C fighter jet কেনার পরিকল্পনা রয়েছে। এই বিমানগুলো মূলত পুরনো F seven M B squadron প্রতিস্থাপনের জন্য আনা হচ্ছে, যা বিমান বাহিনীর আধুনিকায়নের একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের multirole fighter J ten C বিমানগুলোতে রয়েছে অত্যাধুনিক AESA radar, উন্নত অ্যাভিওনিক্স এবং পিএল টেন এবং PL-15 missile ব্যবহারের সক্ষমতা, যা এটিকে আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকরী করে তোলে। তবে এই বিমানে ব্যবহৃত চীনের নিজস্ব ডাব্লিউ এস টেন বি ইঞ্জিনের নির্ভরযোগ্যতা নিয়ে কিছু উদ্বেগ রয়েছে, কারণ অতীতে এর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশের এই বিমান কেনার পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, পুরনো এফ সেভেন এবং মিগ টোয়েন্টি নাইন বিমানগুলো ক্রমেই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে, যার ফলে একটি শক্তিশালী এবং আধুনিক বহর গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। দ্বিতীয়ত, চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে, যার আওতায় এর আগেও এইটি ডাব্লিউ ট্রেইনার বিমান সহ নানা সামরিক সরঞ্জাম কেনা হয়েছে। তৃতীয়ত, বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় পশ্চিমা দেশগুলোর কাছ থেকে যুদ্ধ বিমান কেনা বাংলাদেশের জন্য কঠিন হওয়ায় চীন একটি সাশ্রয়ী ও কৌশলগত বিকল্প হয়ে উঠেছে। তবে এই চুক্তির ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ এবং উদ্বেগও রয়েছে। প্রযুক্তিগত দিকে জে টেন সি এর রাডার অ্যাভিওনিক্স অনেক ক্ষেত্রেই পশ্চিমা প্রযুক্তির চেয়ে পিছিয়ে। তাছাড়া এর engine W S ten B এর দীর্ঘমেয়াদী কার্যক্ষমতা নিয়ে যেমন সন্দেহ রয়েছে, তেমন রক্ষণাবেক্ষণ ব্যয়ও তুলনামূলকভাবে বেশি হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে টেন সি এর মাধ্যমে বাংলাদেশ একটি নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে, যেখানে প্রযুক্তি, প্রতিরক্ষা সক্ষমতা এবং কৌশলগত অবস্থান সবকিছু মিলিয়ে আমাদের দেশের জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত হবে। আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, যা প্রতিবেশী দেশগুলো হিসাব করতে বাধ্য হবে। এই বিমানের উচ্চ কার্যক্ষমতা, দীর্ঘপাল্লার মিসাইল সিস্টেম এবং আধুনিক ডগফাইট ক্ষমতা বাংলাদেশের আকাশকে আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত ও শক্তিশালী করে তুলবে। ভারত পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতিতে বাংলাদেশের আকাশসীমা রক্ষা শুধু একটি প্রতিরক্ষার বিষয় নয়, বরং এটি জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং কৌশলগত অবস্থান রক্ষার প্রশ্ন। অতীতে দেখা গেছে আঞ্চলিক উত্তেজনার সময় তৃতীয় কোনো দেশের বিমান, ড্রোন কিংবা নজরদারি প্ল্যাটফর্ম পার্শ্ববর্তী দেশের আকাশসীমা লঙ্ঘন করেছে। তাই এখন সময় এসেছে বাংলাদেশের বিমান প্রতিরক্ষা শক্তিকে এমনভাবে গড়ে তোলার, যা শুধু নজরদারি নয়, বরং দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরোধ ক্ষমতা রাখতে পারে। এই প্রেক্ষাপটেই চীনের তৈরি চেংদু জেড টেন সি যুদ্ধ বিমান বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী সংযোজন হিসেবে আবির্ভূত হবে। ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের এই মাল্টিরোল ফাইটার বিমানটি বাংলাদেশের আকাশসীমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা সৃষ্টি হয় কিংবা সীমান্তে উত্তেজনা তুঙ্গে ওঠে, তখন শুধু দুই দেশের মধ্যেই নয়, গোটা উপমহাদেশে এক অস্থিরতা ছড়িয়ে পড়ে। আর এই অবস্থায় সবচেয়ে বেশি কৌশলগত গুরুত্ব পায় দক্ষিণ এশিয়ার ভৌগোলিকভাবে কেন্দ্রে অবস্থিত দেশ বাংলাদেশ। কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন এক জায়গায় যেখান থেকে ভারতের পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, এমনকি পশ্চিমবঙ্গ পর্যন্ত নজরদারির আওতায় রাখা সম্ভব। আবার পাকিস্তান ভারত সংঘাত যদি আরও বিস্তৃত হয়, তাহলে বাংলাদেশের আকাশসীমা হয়ে উঠতে পারে একাধিক দেশের নজরে পড়া একটি স্পর্শকাতর অঞ্চল। এছাড়াও বাংলাদেশ দীর্ঘদিন ধরে একটি নীতিগত নিরপেক্ষ অবস্থান বজায় রেখে চলছে। প্রতিরক্ষার শক্তি দুর্বল থাকলে সেই নিরপেক্ষতাও কখনো কখনো ঝুঁকির মুখে পড়ে। তাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান সংগ্রহ করা শুধুমাত্র অস্ত্র সংগ্রহ নয়, বরং এটি বাংলাদেশের কূটনৈতিক অবস্থান, স্বাধীনতা ও নিরাপত্তা বজায় রাখার একটি দূরদর্শী কৌশল। সব মিলিয়ে বলা যায়, ভারত পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধের উত্তেজনা যখন বাড়ছে, তখন বাংলাদেশের মতো দেশের জন্য আকাশসীমা রক্ষা করা আর বিলাসিতা নয়, এটি একটি জাতীয় কর্তব্য। আর সেই কর্তব্য পালনে জে টেন সি এর মতো আধুনিক যুদ্ধ বিমান শুধু সহায়ক নয়, বরং একান্ত প্রয়োজনীয় একটি অস্ত্র। এটি শুধু আকাশ প্রতিরক্ষাকে আধুনিক করবে না, বরং দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশের অবস্থানকে আরও দৃঢ় করবে।